বিধায়ক অসীম সরকার উনি একজন বিধায়ক হয়েও যে মন্তব্য করেছেন কোরআন শরীফ সম্পর্কে, তাতে আমাদের মনে বড় আঘাত লেগেছে। আর এই কুরুচিকর মন্তব্য করার জন্য তাকে যেন কড়া শাস্তি দেওয়া হয়, তার জন্য আমরা তার বিরুদ্ধে রানীতলা থানায় অভিযোগ দায়ের করলাম। তাকে ধরে আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে আগামী দিনে বেদ বা বাইবেল বা গীতা বা মহাভারত বা কোরআন শরীফকে নিয়ে যেন কেউ এই ধরনের বাজে মন্তব্য না করতে পারে। এমনই মন্তব্য করলেন রানীতলা থানার অন্তর্গত অনুপনগর বালিগ্রাম মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম মফিজিয়া মাদ্রাসার মৌলানাগণ। জমিয়তে উলামায়ে হিন্দ এবং বালিগ্রাম মাদ্রাসার পক্ষ থেকে বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে রানীতলা থানায় জমিয়তে উলামায়ে হিন্দ এবং বালিগ্রাম মাদ্রাসার পক্ষ থেকে বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে রানীতলা থানায় অভিযোগ দায়ের। মুসলিম সমাজ তথা মৌলানাদের দাবি, অবিলম্বে বিধায়ক অসীম সরকারকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে অভিযোগ দায়ের রানীতলা থানায়। এ বিষয়ে কে কি বলছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। বালিগ্রাম রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা মিডিয়ার লোক সকলে অবগত আছেন, সারা পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়ার লোকই অবগত আছে, ভালোভাবে জানেন যে হরিণঘাটার বিধায়ক অসীম সরকার গত 25শে ডিসেম্বর আমাদের যে মূল গ্রন্থ মুসলমানের কালামে পাক কোরআনুল করিমকে কেন্দ্র করে অবমাননা করেছে এবং কুরুচিকর মন্তব্য করেছে, যেটা সত্যিকারের ভাষায় যদি এখন আপনাদের সম্মুখে আমি বয়ান করি, এটা আমাকে নিজেকেই লজ্জা লাগবে। কারণ আমাদের সেটা কালাম, মুসলমানদের হৃদয় স্পন্দন, যাকে নিয়ে আমরা সারাক্ষণ চর্চা করি চলি, যেটা আমাদের সংবিধানের মূল কিতাব, সেই কিতাবকে কেন্দ্র করে যা কোরআনুল করিমকে কেন্দ্র করে যে অবমাননা, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। মুসলমানদের ভাবাবেগে আমাদের দিলে আঘাত এনেছে, যার ফলে আমরা গতকালকে আমাদের রানীতলা থানা গিয়ে রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক জনাব শ্রী অরিজিৎ ঘোষ মহাশয়ের কাছে আমরা গিয়ে এফআইআর দায়ের করি এবং সম্মানীয় অরিজিৎ ঘোষ আমাদের এফআইআর খুব শান্ত সুস্থ পরিবেশে মানসিক ভালো দিক দিয়ে তিনি আমাদের এই অভিযোগকে গ্রহণ করেছেন। উনি একজন অনেস্টম্যান অফিসার, ভদ্র মানুষ। আমরা তিনার কাছে আবেদন করেছি যে স্যার, আমরা এই অসীম সরকারের বিরুদ্ধে এফআইআর করতে এসেছি, আপনার কাছে বিনীত নিবেদন, আপনার যে প্রসেসিং অনুযায়ী যাতে করে এই অভিযোগটা পৌঁছায় এবং বিধায়ক অসীম সরকারকে অতি সত্বর গ্রেফতার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক সাজা দেয়। সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতের মানুষ তথা গোটা বিশ্বের মানুষ দেখুক, কোরআনের অবমাননাকারী হরিণঘাটার বিধায়ক অসীম সরকারকে কিভাবে সাজা দিয়েছে, আগামী দিনে কেউ কোনোভাবেই যাতে করে কোরআনকে নিয়ে, শুধু কোরআন কেন, যে যার ধর্মের, যার যেরকম ধর্মের মূল গ্রন্থ আছে, বেদ, পুরাণ, বাইবেল, গীতা, মহাভারত, কোনো পুস্তককে নিয়ে যেন কোনো রকম কুরুচিকর মন্তব্য কোনো ধর্মের মানুষ না করতে পারে, এর জন্য আমরা মূলত গতকালকে 30/12/2025 রোজ মঙ্গলবার রানীতলা থানায় গিয়ে আমরা ডায়েরি করে এসেছি, এফআইআর করে এসেছি এবং স্যারের কাছে আবেদন করেছি যে আপনি তাকে গ্রেফতার, আপনারা গ্রেফতার করে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সাজা দেন।
আপনার নাম এবং পরিচয়।
আমি মোহাম্মদ ইনামুল হক, আমি রানীতলা থানা জমিয়ত উলামায়ে হিন্দের একজন সাধারণ সম্পাদক। আর যে মাদ্রাসায় আপনি এসেছেন, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম মুফিজা, আপনি একটু চারলে দেখতে পাবেন আমাদের মাদ্রাসায় নামটা দেওয়া আছে। এই মাদ্রাসার আমি একজন শিক্ষক এবং পরিচালক। সর্বোপরি আমরা শুধু জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকেই যে এফআইআরটা করেছি তা নয়, আমাদের মাদ্রাসার যিনি আমাদের মাদ্রাসার সভাপতি, স্বনামধন্য সভাপতি জনাব মাস্টার আলহাজ আনোয়ারুল হক মহাশয়, তিনি তিনার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে তিনি একটা নিজেকে এফআইআর করেছেন, যাতে করে এই কুখ্যাত বিধায়ক অসীম সরকারকে অতি সত্বর গ্রেফতার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক সাজা দেয়।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমাদের মুসলিম যত উম্মা আছে, আমাদের সকলের একই বক্তব্য যে কোরআনুল করিম আল্লাহর মহাগ্রন্থ মুকুট একটি কিতাব, যার কোনো তুলনা নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন যে এর মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের অবকাশ পর্যন্ত নেই। তো কোরআনুল করিমের যে ভুলটা ধরিয়েছে অসীম সরকার, ওনার জানা নেই যে কোরআনে বিন্দুমাত্র ভুল তো দূরের কথা, ভুলের অবকাশ পর্যন্ত নেই। তা সত্ত্বেও তিনি কিন্তু কোরআনকে নিয়ে অপব্যাখ্যা করেছেন। আমরা মুসলিম উম্মা, আমরা কোনো মতেই আমরা এটা মেনে নিতে চাই না বা মানতে পারবো না। আমাদের যেহেতু অন্তরে আঘাত, দুঃখ দিয়েছে, আমাদেরকে দুঃখজনক বার্তা দিয়েছে, এর জন্য করে আমরা সবসময়তে চাইব দেশের সম্প্রীতি, ভালোবাসা এবং অসীম সরকারের বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে, আমরা সরকারের তরফ থেকে দৃষ্টান্তমূলক তার শাস্তি চাই। কারণ কোরআন একটা মহাগ্রন্থ মুকুট একটি কিতাব, এই কিতাবের অবমাননা হোক, অপমানিত হোক, এটা আমরা কোনো মতেই আমরা বরদাস্ত করতে পারবো না। সুতরাং ভারতবর্ষে আমরা সর্বধর্মের মানুষ বসবাস করি, আমরা সবাই মিলে সম্প্রীতি বজায় রেখে আমরা চলতে চাই এবং যেই আমাদের যে অন্তর আঘাত এনেছে তার বিরুদ্ধে যেভাবে শাস্তি নেওয়া দরকার আইনের আওতায়, সে শাস্তি আমরা চাই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ আসবাকুল ইসলাম, আমি অনুপনগর বালিগ্রাম মাদ্রাসার সহশিক্ষক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকাল 30/12/2025 সালে যে এফআইআর করার জন্য গেছিলাম বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে, কারণটা হলো যে উনি একজন বিধায়ক হয়েও যে আমাদের পবিত্র গ্রন্থ কোরআনুল করিম, এই কোরআন শরীফ সম্বন্ধে সে অবাঞ্ছিত কথা বলেছে, অবমাননাকর কথা প্রকাশ করেছে। শুধু এটাই নয়, আরও বলেছে যে কোরআন শরীফকে বদরের যুদ্ধের সময় পুড়িয়ে দেওয়া হয়েছে, বদরের যুদ্ধে পুড়িয়ে ফেলা হয়েছে, এটা আসল গ্রন্থ নয়, যেটা হয়েছে সেটা 27 জন শয়তান মিলে এটা করেছে। সাংঘাতিক একটা কুরুচিকর মন্তব্য। এই মন্তব্যের জন্য আমরা কড়া পদক্ষেপ নেওয়ার কারণে আমরা প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা রানীতলা থানায় গিয়ে আমাদের যে আধিকারিক, আমাদের যে ওসি, ওনার কাছে আমরা এফআইআর দায়ের করেছি, যাতে করে ওনাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। এই আবেদন নিয়ে আমরা গিয়েছিলাম।
ওসি সাহেবের পক্ষ থেকে কেমন আশ্বাস পেলেন?
আমরা ওসি সাহেবের কাছ থেকে খুব সুন্দর আচরণ পেয়েছি। উনি মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনেছেন এবং খুব মানে আনন্দ চিত্তে আমাদের সেই এফআইআরটা গ্রহণ করেছেন।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ আশরাফ হোসেন, অনুপনগর বালিগ্রাম মাদ্রাসার শিক্ষক, জমিয়তে উলামায়ে হিন্দের একজন সভাপতি।